কেমন আছেন সবাই? চলে আসলাম Bangla Food Heritage থেকে। আজকে আমরা ঢেঁড়স রান্না করে দেখাবো। এটা খুব সহজ একটা ডিশ, অল্প কিছু সময়ের মধ্যে হয়ে যায়। আমরা তেমন বাড়তি কিছু ইউজ করছি না। প্রথমে আমরা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। আমরা এর মধ্যে কিছুটা আদা বাটা ও রসুন বাটাও দিয়ে দিচ্ছি। আমরা এক চা চামচ মরিচ বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এরপর এক চা চামচ লবণ দিয়ে দিব, এক চা চামচ জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন এটাকে ভালো মতো নাড়তে থাকবো। তো ভুনা হয়ে গেলে আমরা আমাদের ঢেঁড়স দিয়ে দিব এর মধ্যে। আমরা এর আগে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ভালো মতো নাড়তে থাকবো। আমরা আমাদের ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত ঢেঁড়স ভাজি করে খাই, তো এইভাবে রান্না করলে খুব সহজেই ডিশটা হয়ে যায়। আমরা আলু বা অন্য কিছু ব্যবহার করছি না এর মধ্যে। শেষ পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিলাম। তো আমাদের ঢেঁড়স রান্না করা হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে তড়িঘড়ি করেই এই ডিশটা তৈরি করে ফেলা যায়। তো কেমন হয়েছে আমাদের ঢেঁড়সের তরকারি জানাবেন। আর ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।